যাদের উন্নতির সমস্ত দরজা বন্ধ হয়ে গিয়েছে, কোনোভাবেই আপনি উন্নতি পাচ্ছেন না, আপনি অনেক দিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত নেই, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, না আপনার কৃষিকাজের মধ্যে কোনো ধরনের উন্নতি হচ্ছে, না আপনার ব্যবসার কাজের মধ্যে কোনো ধরনের উন্নতি হচ্ছে। এক কথায় চতুর্দিক থেকে শুধু আপনার পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে। নামাজের সেজদার মধ্যে গিয়ে আপনি যদি বিশ্বনবীর শিখানো ইবনে মাজা শরীফের নয়শত পঁচিশ নম্বর হাদিস শরীফের মধ্যে পাওয়ারফুল ছোট্ট একটি জাদুকরী দোয়া উল্লেখ করা হয়েছে, যদি আপনি তিনবার পাঠ করতে পারেন এই নিয়মে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আপনাদের উন্নতি হবে। আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টির পানি যেরকম ভাবে দ্রুত গতিতে আসতে থাকে, নদীর জোয়ার যেরকম ভাবে আসতে থাকে, আপনাদের উন্নতি সেরকম ভাবে হবে। আপনারা অনেক অভাব অনটনে যারা আছেন, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, যত ধরনের মুসিবত শুধু আপনার পরিবার সংসারে লেগেই থাকে, এ টু জেড সব সমস্যার সমাধান রয়েছে এই নবীজির শেখানো ইবনে মাজা শরীফের নয়শত পঁচিশ নম্বর হাদিস শরীফের যে দোয়াটা, এই দোয়াটার ভিতরে। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, একদম মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমলটা আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি কীভাবে আপনাকে করতে হবে। ইনশাআল্লাহ আপনারা শিখুন, আজকের থেকে আপনাকে কিন্তু আমলটা করতে হবে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে উন্নতি লাভ আপনি কীভাবে করবেন এই বিষয়ে বিশ্বনবীর একজন সাহাবীর একটি হাদিস যদি আপনি শুনুন, তাহলে অবশ্যই আপনি এই হাদিসটার উপর আমল করলে দ্রুত গতিতে আপনার উন্নতি হবে। আমি বুখারী শরীফের দুই হাজার আটচল্লিশ নম্বর একটি হাদিস আপনাদের সম্মুখে বর্ণনা করিতেছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম আব্দুর রহমান ইবনে আউফ, মক্কা শরীফ থেকে মদিনায় শরীফ যখন হিজরত করে যান, মক্কা শরীফে তিনি অনেক ধনী সাহাবী ছিলেন। মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন যান, তখন সাথে কোনো কিছু নিয়ে যেতে পারলেন না, একেবারে দরিদ্র হয়ে গিয়েছিলেন। মদিনা শরীফে যাওয়ার পরে অবশ্যই মদিনার যে সমস্ত আনসাররা ছিল, ওই সমস্ত আনসারদের মধ্য থেকে অনেক আনসার এসে বলেছিল, ওগো আব্দুর রহমান ইবনে আউফ, আমার এত সম্পদ রয়েছে, তোমাকে আমার সম্পদ থেকে অর্ধেক সম্পত্তি দিয়া দিব। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, না না না, আমাকে তোমার সম্পদ দিতে হবে না, শুধু আমাকে বাজারটা দেখিয়ে দাও, আমাকে বাজারটা দেখিয়ে দাও, আমি বাজারে যাব এবং ব্যবসার কাজ শুরু করে দিব। আল্লাহু আকবার। এই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে এসে দোয়া শিখতেন এবং আব্দুর রহমান ইবনে আউফ দোয়ার আমলও করতেন এবং সাথে সাথে ব্যবসা বাণিজ্য করতেন। দেখা গিয়েছে কিছুদিন আমলও করেছে এবং ব্যবসা করার মাধ্যমে কোটিপতি পর্যন্ত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা হয়ে গিয়েছিলেন। এই জন্য অনেকেই কিন্তু আমল করতে চায় কিন্তু কাজ করতে চায় না। ব্যবসা করতে হবে, আপনাকে চেষ্টা প্রচেষ্টা করতে হবে। চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যান আর আমল করতে থাকেন, ইনশাআল্লাহ আজকের এই আমলটা যদি করতে থাকেন আর ব্যবসার কাজে আপনি নিয়োজিত থাকেন, ব্যবসার কাজে আপনি লেগে থাকেন, অবশ্যই আপনার উন্নতি হবে। শুধু আমল করলেই উন্নতি হবে না, আর শুধু ব্যবসা করলেই উন্নতি হবে না, কাজও করতে হবে, আপনাকে আমলও করতে হবে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আমলটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি দিনে অথবা রাতে যে কোনো সময় দুই রাকাত নফল নামাজের সেজদায় গিয়ে আমলটা করবেন। দিনে অথবা রাতে আপনি সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ওযু শুরুতে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত আপনি একবার পাঠ করে নেবেন। একবার কালিমায়ে শাহাদাত পাঠ করলে হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে অবশ্যই তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে গড়েও আমলটা করতে পারেন, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। নির্দিষ্ট জায়গার মধ্যে গিয়ে নফল নামাজ অর্থাৎ সালাতুল হাজত নামাজ, যেটা নফল নামাজ বলা হয়, দুই রাকাত নামাজ আপনি এরকম ভাবে নিয়ত করবেন। আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি কিভাবে আমলটা করবেন, গভীরভাবে শিখতে থাকুন। আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার।
সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো দুইটি সূরা আপনি পাঠ করবেন। উদাহরণস্বরূপ তাব্বাত ইয়াদা সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা, এই দুইটি সূরা দিয়ে আমি নামাজটা পড়ায় দেখাচ্ছি। আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপর রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা তাসবিহ তিনবার পাঠ করে সেই দোয়াটা তিনবার খুব মনোযোগ দিয়া গভীরভাবে মনের থেকে পাঠ করতে হবে, একদম দৃঢ় বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, আল্লাহ তাআলাকে হাজির নাজির মনে করে এরকম ভাবে। اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا। اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا। اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا। এরপরে আল্লাহু আকবার বলে প্রথম সেজদা থেকে উঠে বসে দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আবারও সেই দোয়াটি তিনবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له কুফুয়ান আহাদ। এরপর রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, খুব গভীরভাবে আবার তিনবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এরপরে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দোয়াটি তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এরপরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে আপনি তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজের সেজদায় গিয়ে তিনবার করে প্রত্যেক সেজদায় দোয়াটি পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন একদম মনের গভীর থেকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না, আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। এরপরে বলবেন, আল্লাহ উন্নতি পাচ্ছি না, ইনকাম করছি, নিজেও ইনকাম করি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, সুতরাং তুমি আমার ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও।
এরপরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, শেষ পর্যন্ত তোমার নবীজির শেখানো ছোট একটি আমল নামাজের সেজদার মধ্যে গিয়ে ইবনে মাজাহ শরীফের নয়শত পঁচিশ নম্বর হাদিস শরীফে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, সেজদায় মাথা রেখে দোয়াটা আমি তিনবার পাঠ করেছি। আল্লাহ গো, নামাজের সেজদা তো তোমার নিকট সব চাইতে বেশি প্রিয়, সুতরাং তুমি আমার এই আমলটা কবুল করো, মঞ্জুর করো, আমি যা চাচ্ছি সব কিছু আমাকে দিয়ে দাও, উন্নতি দান করো। অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো, অনেক দিন ধরে চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি ঋণ পরিশোধ করার জন্য, কোনো অবস্থাতে ঋণ পরিশোধ করতে পারতেছি না। এরকম যত ঝামেলা আছে, অনেকের স্বামী স্ত্রী মিল মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকে অনেক পড়াশোনা করেছে, চাকরি হচ্ছে না, চাকরির জন্য আল্লাহ তাআলার নিকট এই দোয়া পড়ে আপনি চাইবেন, চাকরি অবশ্যই হবে। আপনার চাকরি হয়েছে, অনেকের প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থাও আল্লাহ রাব্বুল আলামিন আপনার খুলে দিবে। অনেকের সন্তান অবাধ্য, সুতরাং সন্তানকেও আপনি এই দোয়ার মাধ্যমে বাধ্য করতে পারবেন। সব কিছু এ টু জেড বলে আর সর্বশেষে আখির তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার একজন ভাইকে এই ভিডিওটা দেখে আমলটা শেখার জন্য অবশ্যই একটা লাইক অনুরোধ করে বলবো দিবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে শরীয়তের কোনো বিষয় সম্পর্কে কমেন্টে প্রশ্ন করবেন। আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।